আগামী 7 September Sylhet Women's Chamber of Commerce and ইন্ডাস্ট্রির দ্বিবার্ষিক নির্বাচন 2025 অনুষ্ঠিত হবে এবং সেখানে অনেকেই অংশগ্রহণ করেছেন নির্বাচনে। আজকে আমরা যার সাথে কথা বলবো তিনি হচ্ছেন সেই নির্বাচনে অংশগ্রহণকারী সভাপতি পদপ্রার্থী লুবানা ইয়াসমিন শম্পা। তার সাথে কথা বলবো। প্রথমে জিজ্ঞেস করব, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার যাত্রা শুরু হয় ব্যবসায়ী হিসেবে 2016 সালে, আর সংগঠনে সিলেট Women চেম্বারের সাথে আমি সংযুক্ত আছি 2017 সাল থেকে এবং 2025 সাল পর্যন্ত এখনো আমি এই সংগঠনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বাধা বিপত্তি তো সব কিছুতেই থাকে, আমরা জানি কম বেশি। আর মেয়েদের মানে ক্ষেত্রে তো চ্যালেঞ্জিংটা আরো বেশি থাকে। আর যেহেতু সিলেট একটু কনজারভেটিভ এরিয়া, তো আপনারা জানেন 2015-16-তে তো মেয়েরা এত কিন্তু ব্যবসার সাথে সম্পৃক্ত ছিল না। তো সেই ক্ষেত্রে বাধাটা ছিল অনেক বেশি। প্রথমেই পারিবারিক ক্ষেত্রে থেকেই এসেছে যে পারিবারিকভাবে হয়তোবা দেখা গিয়েছে যে অনেকে এটাকে সহজভাবে মেনে নেননি। কিন্তু আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আমাকে 100% সাপোর্ট দিয়েছেন, যার বদৌলতে আমি সগৌরবে এখন পর্যন্ত ব্যবসার সাথে সম্পৃক্ত থাকতে পেরেছি এবং এখন পরিবার তথা সমাজের সবার কাছেই আমি অ্যাকসেপ্টেবল। আসলে Sylhet Women Chamber of Commerce and Industry হচ্ছে সিলেটের নারী উদ্যোক্তাদের জন্য সবচেয়ে বড় একটা প্ল্যাটফর্ম এবং আশার জায়গা। আশাটা হচ্ছে নারী উদ্যোক্তারা যখন স্বপ্ন দেখে কিছু করবে, তখন সেই স্বপ্নের বাস্তবায়নটা হয় একটা সেক্টর থেকে, কেন্দ্রবিন্দু থাকে। ওই কেন্দ্রবিন্দুটা হচ্ছে Women Chamber. Women চেম্বারে বিগত দিনেও যারা ছিলেন এবং Women চেম্বারের জন্মলগ্ন থেকে যারা ছিলেন, প্রথমে আমি তাদেরকে কৃতজ্ঞতার সহিত স্মরণ করি, কারণ তারা যদি তাদের ত্যাগ তিতিক্ষা না থাকতো এই সৃষ্টির পিছনে, তাহলে আজকের এই Women Chamber এত জমকালো Chamber বা এত জমকালো আয়োজনে কিন্তু এই ইলেকশনেরও পদ্ধতিতে যেত না। তো সেই ক্ষেত্রে Women চেম্বারে নারী উদ্যোক্তারা বরাবরই শুরু থেকে সব সুযোগ সুবিধা সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে যে Women চেম্বারের সাথে যারা যুক্ত ছিলেন পূর্ববর্তী কমিটিতে, তারাও কিন্তু সহযোগিতা করে গেছেন। এবং এখন এসে 2025-এ এই সদস্য সংখ্যা যখন 274 হয়েছে, তখন সবাই অনুভব করেছে যে একটা সরাসরি ভোটের মাধ্যমে যদি প্রতিনিধি নির্বাচন করা যায়, তখন একটা সংগঠনের প্রাণ বা একটা শক্ত কাঠামো গড়ে ওঠে নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে। কারণ নেত্রী বা নেতৃত্ব সেই প্রদান করবে যার গ্রহণযোগ্যতা উদ্যোক্তাদের মধ্যে শুধু দাগ কেটে যাবে না, প্রাণের সাথে তারা মিশে থাকবে। এবং এই নেতৃত্বে আপনার সিলেটের নারী উদ্যোক্তারা তাদের সম্ভাবনার ক্ষেত্র উজ্জ্বল নক্ষত্র খুঁজে পাবে। আমি যদি নির্বাচিত হই এবং আমার সিলেটের উদ্যোক্তা বোনেরা যদি মনে করেন আমি সভাপতি পদে যোগ্য প্রার্থী হিসেবে ওনাদের সাথে মিশে একাত্মতা পোষণ করে কাজ করতে পারবো, তাহলে আমি মনে করি প্রথমেই আমি সিলেটের নারী উদ্যোক্তাদের জন্য একটা বিশাল কয়েকটা পরিকল্পনা আমি করে রেখেছি, যেটা হচ্ছে গিয়ে এখনকার সময়ে আপনার কৃষি ক্ষেত্রে কিন্তু নারীদের অনেক সম্ভাবনা রয়েছে এবং সিলেটে পর্যটন ক্ষেত্রে কিন্তু বিশাল সম্ভার রয়েছে। এই ক্ষেত্রগুলো যদি টাচ করা যায় নারী উদ্যোক্তাদেরকে, তাহলে আমার মনে হয় দেশের বাহিরেও তারা তাদের পণ্যগুলো কিন্তু খুব সানন্দে বাজারজাত করতে পারবে এবং সমগ্র বিশ্বের কাছে পরিচিতি লাভ করাতে পারবে। নারী উদ্যোক্তাদের কিন্তু যথেষ্ট সুযোগ রয়েছে, কিন্তু আমরা জানি, অপ্রিয় হলেও সত্য, যে নারী উদ্যোক্তারা উদ্যোগ যতটা স্বাচ্ছন্দ্য করে বা উচ্ছ্বাস মুখরভাবে নেয়, কিন্তু এটার মানে অগ্রসর হতে পারে না সঠিক পরিকল্পনা না থাকার কারণে। তো এই পরিকল্পনাগুলো যাতে সঠিকভাবে অগ্রসর করানো যায় তাদেরকে, এজন্য আমাদের উচিত উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা করা উদ্যোক্তাদের মধ্যে এবং প্রশিক্ষণ শেষে তাদেরকে যথাযথভাবে যে কার্যকরী ভূমিকা পালনের জন্য, তাদের উদ্যোগটাকে কাজে লাগানোর জন্য যে যে প্রক্রিয়া অবলম্বন করা উচিত সেগুলো করা।
তরুণ প্রজন্মের মেয়েরা আমরা এখন দেখতে পাচ্ছি যে তারাও কিন্তু ব্যবসাতে অনেক বেশি আগ্রহী হচ্ছে, তাদের নিয়ে কোনো ধরনের পরিকল্পনা আছে কিনা বা আপনার বার্তা কি থাকবে?
তরুণ প্রজন্মরা তো এখন অনেক বেশি উচ্ছ্বসিত বা তারা পড়াশোনার পাশাপাশি কিন্তু তারা ব্যবসাকে খুব সিরিয়াসলি নিচ্ছে। তো আমি মনে করি তরুণ প্রজন্মের কাছে আমার একটাই মেসেজ থাকবে, তারা প্রযুক্তিকে ব্যবহার করে তাদের উন্নত প্রযুক্তির দ্বারা এবং তাদের ডিজিটালাইজেশন যে প্রক্রিয়া থাকে ওই প্রক্রিয়ার দ্বারা তাদের তাদের পণ্যগুলা বা প্রোডাক্টগুলা যদি তারা দেশের বাইরে নিয়ে যেতে পারে এবং উন্নত ইন্টারন্যাশনাল ফেয়ারগুলাতে অংশগ্রহণ করতে পারে, তো তাদের অনেক সম্ভাবনার জায়গা রয়েছে। অ্যাডভান্স ট্রেনিংগুলার দরকার। এগুলো আমরা চিন্তা করেছি যে সিলেটের বাইরে থেকে মাস্টার ট্রেনারদেরকে এনে ইন্টারন্যাশনাল যে ডোনার ফান্ডগুলো আছে বা যে প্রজেক্টগুলো আছে এদের মাধ্যমে আমরা তাদেরকে অনেক উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা করে তাদেরকে তাদের পণ্যগুলা বা তাদের আইডিয়াগুলোকে কাজে লাগিয়ে যাতে ইন্টারন্যাশনালি তারা তাদের আইডিয়াগুলা শেয়ার করতে পারে এবং তারা যাতে সিলেটের মুখ উজ্জ্বল করতে পারে, সেজন্য আমাদের অনেক পরিকল্পনা রয়েছে। একজন সভাপতি তো আর একটা সংগঠনের সব দায়িত্ব একা গ্রহণ করে না। তো আমি আশা ব্যক্ত করি বা আমি আশাবাদী যে আমাদের সভাপতি সহ সহসভাপতি এবং ৯ জন পরিচালকের যে শক্ত টিম গঠন হবে, আমরা নির্বাচন পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ এবং দায়িত্বশীল কাজে আমরা সবার পরামর্শ নিয়ে এবং যারা আমাদের সদস্য আছেন তাদেরও মতামত নিয়ে আমরা যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করব এবং কার্যক্রমগুলো সুন্দরভাবে পরিচালনা করার চেষ্টা করব। আসলে ব্যবসা নারীরা তো একটু পিছিয়েই আছে, বিশেষ করে আমাদের সিলেটের নারীদের কথা বলবো। সমান সুযোগ তখনই পাবে যখন পরিবার থেকে সহযোগিতা পাবে। পরিবার যদি শক্তি হয় একটা নারীর, তাহলে নারীরা কিন্তু সমানভাবে এগিয়ে যেতে পারবে পুরুষের পাশাপাশি, আমি মনে করি। আমি মনে করি যে আমার যে পরিকল্পনা বা আমার যে চাওয়া, আমার চাওয়াটা কিন্তু আসলে আমার নারী উদ্যোক্তা যারা আছে, পুরো সিলেটের নারী উদ্যোক্তাদের চাওয়া। আমাকে যদি ভোট দেন আপনারা, আপনাদের মনে হয় যে আমি যোগ্য একজন দায়িত্বশীল প্রতিনিধি হিসেবে আপনাদের সাথে আমি এক হয়ে কাজ করতে পারবো এবং আপনাদের প্রাণের কথা আমাকে স্বাচ্ছন্দ্যে বলতে পারবেন এবং আপনাদেরকে সহযোগিতার হাত বাড়াতে আমি কার্পণ্যতা করব না, তাহলে আপনারা আপনাদের সুচিন্তিত মতামত দিয়ে আমাকে নির্বাচিত করবেন। ছোট্ট করে বলতে গেলে নারী উদ্যোক্তার শক্তি সিলেটের অর্থনীতির অগ্রগতি। আর আমার নেতৃত্বের ভিত্তি হচ্ছে 5 P's of Effective Leadership.